হাই এভরিওয়ান, সবাই কেমন আছি? আশা করি সবাই ভালো আছি। আমিও আপনাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার মামাতো ভাই। তো ওর সামনে শুভ বিবাহ, সবাই ওর জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন, ও যেন নতুন দাম্পত্য জীবনে সুখী হতে পারে। তো অনেক দিন বাদে আমাদের বাড়িতে আসছে, সেই জন্য আমরা চিন্তা করলাম তবে আমরা ঘেরপাড়ে যাই। তো দেরি না করে আমরা জাল নিয়ে ঘেরপাড়ে চলে গেলাম। সেখান থেকে আমরা কিছু কিছু মাছ ধরার চেষ্টা করলাম। তো দেখেন আমরা কি কি মাছ পেয়েছি, আপনারা আমাদের সাথে থাকেন।
জাল টান দাও, কি উঠবে আপনাদের দেখাবো, আপনার সাথে থাকেন আমাদের।
এটা মুগুরে ব্যথা পেয়েছিস নাকি? এই তুমি এখানে নাম দিয়ে এখানে খেলা এখানে মাটি খুব খারাপ।
মাটি কাটছে চার পাঁচ দিয়ে মাঝখানে চুপসা, তুই এই মাঝখান জায়গায় খাওয়া দিছস।
My name is block.
এই জায়গা
কি বোধ বুদ্ধি নাই কিছু।
দেখেন, দাঁড়া, মাছ উঠছে কিনা দেখতে হয়, মাছ উঠছে কিনা দেখতে পাবো। এই দি বেটা তেলাপি, ওই দি পোনা মাছ।
উঠবে কেমনি? জেরা জাল। আমার একটা ফিস নিলাম।